হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একচত্বারিংশ বা একচল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম শ্লোক। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত শেষ পর্যন্ত আমার সাথে থাকুন এবং গীতামৃত শ্রবণ করে মানব জীবন ধন্য করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোক শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুম ভক্ষ্যম অপি হলোকে হত্বার্থ কামাংস্তু গুরুনি হইব ভুঞ্জিয় ভোগান রুধির রুধির প্রদিগ্ধান। অনুবাদ: আমার মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তে সিক্ত হবে। তো এই শ্লোকে অর্জুন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিকট ব্যক্ত করছেন এই কথাটি যে আমার এই যে মহানুভব গুরুরা এবং সম্মানীয় গুরুবর্গরা রয়েছে, তাদেরকে হত্যা করে, অর্থাৎ তাদের জীবনের বিনিময়ে আমি যে এই জগৎ ভোগ করব, সেই জগৎ ভোগ করার চেয়ে আমার বরং ভিক্ষা করে জীবন ধারণ করা আরো বেশি সৌভাগ্যজনক হবে। এবং তারা হচ্ছে জাগতিক বা পার্থিব বস্তুর অভিলাষী হয়ে হচ্ছে এখানে যুদ্ধ করতে এসেছে। যদিও তারা পার্থিব বস্তুর অভিলাষী, তবুও কিন্তু তারা আমার গুরুজন। এবং তাদেরকে যদি হত্যা করি এবং তাদেরকে হত্যা অর্থাৎ এই যুদ্ধের বিনিময়ে যে ভোগ্য বস্তুটা আমি প্রাপ্ত হব সেগুলো তাদের রক্তে ভেজা হবে। অর্জুন হচ্ছে এই মনোভাব এখানে ব্যক্ত করছেন। তো এখানে তিনি হচ্ছে তার যে গুরুবর্গরা রয়েছেন, গুরুজনেরা রয়েছেন, পিতামহ ভীষ্ম, তারপরে গুরুদেব দ্রোণাচার্য, কৃপাচার্য সহ আরো অন্যান্য যে গুরু গুরুবর্গ রয়েছিল তাদের উদ্দেশ্যে তিনি এই কথাটা বলেছেন। তো যারা হচ্ছে শাস্ত্রীয় বিধি পরিত্যাগ করে, যারা ধর্ম পরিত্যাগ করে অধর্মে লিপ্ত হয়, তারা কিন্তু গুরুদেব বা গুরুজনের পদমর্যাদা মর্যাদা থেকে বিচ্যুত হয়। কিন্তু তা সত্ত্বেও অর্জুন এখানে হচ্ছে তার নিজের যে হচ্ছে একজন যোগ্য শিষ্যের পরিচয় দিয়েছেন, একজন গুরুজন বা গুরুদেব যারা রয়েছেন তাদের প্রতি তার সম্মান এখানে ব্যক্ত হয়েছে। তাছাড়া অর্জুনের এখানে হচ্ছে বৈরাগ্য ব্যক্ত হয়েছে। অর্জুন যদিও রাজকুমার ছিলেন, যদিও হচ্ছে সম্পত্তির অধিকারী ছিলেন, তবুও তিনি সেগুলোতে লিপ্ত হননি এবং তিনি ভিক্ষা করার জন্য প্রস্তুত ছিলেন অধর্ম করার চেয়ে। এমনটা নয় যে তার অধিক সম্পত্তি রয়েছে বলে সে বা অধিক সম্পত্তির লোভে সে হচ্ছে অধর্ম করবে। সে হচ্ছে বৈরাগ্যে বৈরাগ্য ধারণ করেছিল এবং সে হচ্ছে অধর্ম করার চেয়ে ভিক্ষা করে জীবন ধারণ করা সৌভাগ্যজনক বলে সে এখানে ব্যক্ত করেছে। এটা আমরা অর্জুনের মহানুভবতা, অর্জুনের বৈরাগ্যতা দেখতে পাচ্ছি এবং এবং আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে আমাদের ধন সম্পত্তি থাকলে কিংবা ধন সম্পত্তির হচ্ছে প্রয়োজন থাকলে বা লোভ থাকলে আমরা যে অধর্ম করব এমনটা কখনোই নয়। অর্জুন হচ্ছে এমনটা এখানে প্রকাশ করেছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: শাস্ত্রনীতি অনুসারে যে গুরু জঘন্য কাজে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করা উচিত। দুর্যোধনের কাছ থেকে আর্থিক সাহায্য পেতেন বলে ভীষ্ম ও দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। যদিও কেবলমাত্র আর্থিক সাহায্য সাহায্যের বিবেচনা করে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তাদের উচিত হয়নি। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তার আরাধ্য গুরুর পদমর্যাদা থেকে বিচ্যুত হয়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও অর্জুন মনে করেছিলেন যে তারা ছিলেন তার গুরুজন এবং তাই তাদের হত্যা করে জাগতিক সুখ উপভোগ করা হলে সেই ভোগ হবে তাদের রক্তে সিক্ত। এমনটা আমরা দেখতে পেলাম। এই শ্লোকটি আমরা দেখতে পেলাম, শ্লোকের অনুবাদ প্রকাশ করলাম, মন্তব্য প্রদর্শন করলাম, তাৎপর্যটাও দেখে নিলাম। তো এই সমস্ত কাজে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে কিংবা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন হ্যাঁ, এবং সেগুলো হচ্ছে কমেন্ট বক্সে বা ইনবক্সে ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।